না মানে রাগ হইয়েন না, ঠিক এক বছর আগেও এই অভ্যাসটা ছিল বিএনপি এবং জামাতের, যেখানেই সামান্য ডিস্টার্ব দেখতো Awami League সরকারের, যে সরকারের এই একটা ইস্যুতে ফাটানো যাবে, সোশ্যাল মিডিয়া গরম হয়ে যেত, জামাত বিএনপি ছাত্রলীগ বেশে হোক আর গোপন ছদ্মবেশেই হোক, বিএনপি প্রকাশ্যে হোক, সেই জায়গাটাতে সাপোর্ট কইরা একটা বড় পরিস্থিতি তৈরি করতো সরকারকে বেকায়দায় ফেলার জন্য, যে এই কাজগুলো হয়েছে না হয়েছে। এই ডক্টর ইউনুসকে নিয়ে আপনি দেখেন যে বিএনপি জামাতের একরকম অবস্থান ছিল তৎকালীন প্রেক্ষাপটে। এখন ঠিক একই ক্যারেক্টারে Awami League ঢুকছে। যখনই দেশে একটু অস্থিতিশীল পরিস্থিতি পায়, মনে করে যে এই ইস্যুর মধ্যে ওই ইস্যু ঢুকাই দিয়া এখানে নিয়ে আসলে ডক্টর ইউনুসকে একটু চাপ দেওয়া যায়, পদ্মায় চুপনি দেওয়া গেল না গেল, হ্যাঁ যমুনাতে বৈশা বৈশা নিয়ে একটু হালকা হালকা ওই ফিলটা তৈরি করা যায়। ডক্টর ইউনুসের এই একটা যে সরকারের মধ্যে রাইট now গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে, এইটারই একটা অ্যাডভান্টেজ দিছে কিন্তু Awami League. আমি পাঁচই আগস্টের পর গেল এর আগে একটা নিউজ দিছি, এটা দ্বিতীয়। আমি Awami লীগকে এত বড় আকারে সংগঠিত হতে দেখছি, যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে Awami League ঢুকছে, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে Awami League Awami লীগের মতন ঘটনা ঘটাইছে। এখন এটা কি ভালো না খারাপ ভিডিও শেষে বলতেছি। গতকালকে হঠাৎ করে আপনার রাজধানীর ধানমন্ডিতে Awami League যুবলীগ মিলে একটা মিছিল করেছে। তো বরাবরের মতন এই মিছিলটা ওই রকম ছটিকা দৌড়ের উপর। এই মিছিল আগে বিএনপি করতো, জামাত তো প্রকাশ্যে নামে নাই, গোপনে করছে। তো বিএনপিও আমি দেখছি যে এরকম দৌড়ের উপর মিছিল করতো, তবে তাদের দৌড় থেকে আওয়ামী লীগের দৌড়ের স্পিড আরেকটু বেশি, কারণ তখন বিএনপির পুলিশ দৌড়াইতো, আর এখন আওয়ামী লীগের যে কোনো জায়গায় হঠাৎ করে জামাত বিএনপি মিলা কিন্তু দৌড়ানি দেয়, পুলিশও দৌড়ানি দেয়, সো তাদের স্পিড একটু বেশি। মিছিল থেকে শুধুমাত্র মিছিল করে নাই, এই প্রথমবারের মতো মিছিল চলাকালীন ককটেল মকটেল ফুটাইছে। তবে অল্প সময়ের মধ্যেই ঝটিকা মিছিল প্লাস ককটেল বিস্ফোরণ করে সবাই ঘটনাস্থল ত্যাগ করেছেন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুপুর দুইটার দিকে ধানমন্ডি সাতাইশ নম্বরের যে মিরপুর সড়ক আছে সেখানে এই মিছিলটি দেখতে পাওয়া যায়। তো ফুটেজ এবং স্থানীয়দের বক্তব্য যে ধানমন্ডি সাতাইশ নম্বরের রাফা প্লাজার সামনে থেকে এক আওয়ামী লীগের মানে নেতাকর্মীরা একত্রিত হয়ে প্রায় শতাধিক প্লাস মাইনাস নেতাকর্মী মিছিল নিয়ে বের হয়। এ সময় আতঙ্ক সৃষ্টি করতে তারা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং এতে চারদিকে ছোটাছুটি শুরু হয়। আওয়ামী লীগকে যে আইনে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা হলো সন্ত্রাস আইনে, তো সেই একই কায়দায় আপনারা এটা যখন ককটেল মকটেল ফুটাইলেন, তো সেইটা কি আপনাদের জন্য ভালো হইল? প্লাস বিভিন্ন কারণে বিভিন্ন কারণে Awami League নিয়ে মানুষের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা ধরে নিলাম যে একটা পজিটিভ ফিল তৈরি হচ্ছিল, তো সেইটা কি আপনারা বলবৎ রাখলেন না নষ্ট করলেন? নষ্ট করলেন। মানে আওয়ামী লীগেরও এখন মাথার অবস্থা খারাপ হয়ে আছে, কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না, তবে ফাঁক খুঁজতেছে কোন দিক দিয়ে আসলে রাজনীতির মাঠে অবস্থান করা যায়। যেমন এখন সবারই চিন্তা যে জাতীয় পার্টির মধ্যে Awami League কানেক্টেড হচ্ছে, সো জাতীয় পার্টিও একটা টার্গেটে পরিণত হয়েছে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন।